আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও টপিক হচ্ছে মুরগি মিটিং বা ক্রসিং করার কতদিন পর ডিম পারে। এর আগে আপনারা দেখছেন যে আমার মুরগিটা ক্রসিং করছে এবং ফার্স্ট ক্রসিং করেছিল। তো এরপর আমি গণনা ধরেছি, সেটা হচ্ছিল 26 তারিখে। তো আজকে এসে দেখি মুরগি তো ক ক ক করতেছে। আমি তো ভাবছিলাম যে বিড়াল আসছে। তো দেখেন কি অবস্থা, আমি দেখাচ্ছি আপনাদের। তখন ফার্স্ট ক্রসিং করছিল 26 তারিখে, আজকে হচ্ছে 3 তারিখ। তো আজকে ক ক করতেছে, আমি কই কি হলো, বিড়াল আসলো কিনা। তো এখন আসছি ওর ঘরের কাছে। তো এসে দেখি মুরগিটা খোয়ারের ভিতরে ছিল। তো আসার পরে ওই খোয়ার থেকে বের হয়ে গেল। আমি তো খুব খুশি যে ওই খোয়ারে গেছেই, এই আমি খুশি। এখন দেখেন আমি এখানে একটা ডিম দিয়ে রাখছিলাম 2 দিন ধরে, যে ওই ডিম দেখে ডিম পারে কিনা। আজকে দেখি ডিম পেড়ে দিয়েছে আমার মুরগিটা। মানে এত ভালো লাগতেছে বলার বাইরে, মানে অনেক ভালো লাগতেছে। এই যে ছোট্ট ডিমটা দেখছেন, এই ডিমটাই হচ্ছে আমার মুরগি পেড়েছে। আর এতদিন এতদিন অপেক্ষায় ছিলাম আমি এই ডিমের জন্য, এই ছোট্ট বেবি ডিমটার জন্যই অপেক্ষা ছিলাম। মানে খুব ভালো লাগতেছে। আর এই ভালো লাগা দেখে আজকে আপনাদের দুইটা ভিডিও উপহার দিলাম। দেখেন এই যে ডিম দুটো একই দেখতে, কিন্তু আমার যেটা পেরেছে আমার মুরগিটা সেটা একটু সাইজে ছোট এবং গায়ে একটু হালকা একটু ব্লাড আছে। ও এই যে দেখেন মুরগিটা এখন এসে ডিমটা পেরে আর কি, যে এখানে সবুজ পাতা দেখতে পারতেছেন, এই সবুজ পাতাটা খাচ্ছে। সবুজ সবুজ সবুজ, আপনারা তো আবার সবুজ সবুজ বলেন, অনেক কিছু বলেন আপনারা, তো তাই যে বললাম। এই যে দেখেন পাতা খেয়ে যে এখানে এসে পড়েছে, এই যে দেখেন অনেক সবুজ পাতা আছে। তো এখানে আবার চলে আসছে। তো ও এখন শুধু ঘাস খাচ্ছে, শুধু ঘাস খাচ্ছে, মানে কয়েকদিন ধরে প্রচুর ঘাস খাচ্ছে। আর আমাদের এখানে অনেক লতা পাতা আছে, আমি এভাবে দেই, ওই কিন্তু এভাবে পাতাটা অতটা খায় না, কিন্তু যখন ওকে ছেড়ে দেওয়া হয় তখন ও বাইরে যেয়ে অনেক পাতা খায় এবং দানাদার খাবারগুলো গম, ধান, ভুট্টা, চাল এগুলো অনেক খাচ্ছে। আমিও খাওয়াচ্ছি। ওই যে দেখেন আমার রাতাটা দৌড়াচ্ছে, পিছনে একটা বিড়াল আছে। তো এই যেহেতু বড়, ওকে কিছু করতে পারবে না। আর তার মানে হচ্ছে মুরগি দেখেন কতদিন পর ডিম পারলো। ওই ক্রসিং বা মিট করেছিল হচ্ছে 26 তারিখে, আজকে 3 তারিখ। তো আজকে নবম দিন, অর্থাৎ 8 দিন পর ডিমটা নবম দিনে এসে পারলো। তো আপনাদের মুরগি যদি মিট বা ক্রসিং করে থাকে তো আশা রাখেন ডিম পাবেন। ডিম এই যে 8-10 দিন অপেক্ষা করবেন, এর মধ্যে ডিম পেড়ে দিবে। তা আমার তো অনেক ভালো লাগতেছে। সামনে আর ছোট্ট ছোট বেবি হবে এবং আর বেবিগুলো দেখতে কীরকম হবে, কেমন, অনেক ভালো লাগবে। তো আমার সেইগুলো ভেবেই অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, সর্বশেষ আপনারা সবাই বলছিলেন যে মুরগিটাকে কেটে ফেলার জন্য, তো আমার অনেক কষ্ট লাগছিল। তো মুরগিটাকে কেটে ফেলতে হবে, এর আগে একটা মুরগি পাললাম, সেটাও ডিম দিল না, বেশি খাবার খাওয়াইয়া নাকি চর্বি জমাইয়া ফেলালাম, এরকম একটা ভিতরে ধারণা ছিল।
তো সব মিলেই আমার একটু আশা ছিল যে এটা যেহেতু ক্রসিং বা মিট করে ও ইনশাল্লাহ ডিম দিবে, ভিতরে একটা আশা ছিল আমার। আর ওই মুরগিটা কিন্তু ওইরকম কিছু করতো না, রাতা দেখলেই দৌড়ে গাছে উঠে যেত, ফালাতো, লাফাতো, আসতো না। আর এই মুরগিটা কিন্তু রাতা দেখলে লাফাতো, কিন্তু দৌড়ে চলে যেত। সব মুরগির সাথে ওই মিট করে না, ওই শুধু ওর নিজের যে ঘরে থাকে ওর সাথেই ওই মিটটা করে, অন্য অন্য মুরগির সাথে করে না, এড়িয়ে চলে। মুরগিটা লক্ষ্মী আছে, মানুষের মতো কিছুটা, অনেক ডাক দিলে শুনে। যখন আমি ডাক দিই খাবারের পাত্র নিয়ে তখন ও এসে পড়ে, মানে যার দানা খায় তার কথাও শুনে, ভালোই লাগে। এই রাতা মুরগিটা বেশিরভাগ অ্যাটাক করে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।